দরজার বাইরে একটা কুটুস গাছ রয়েছে। ছাদ থেকে প্রায় দিনই মেয়ে এই কুটুস গাছটা দেখতো আর বলতো, মা এই ফল ফুলগুলো তুলে এনে দেবে, আমি খেলনাপাতি খেলবো। আজ বিকেলবেলা ওকে নিয়ে নিচে এলাম আর কিছুগুলো ফল ফুল ওকে তুলে দিলাম, সাথে কিছুগুলো পাতাও তুলে দিয়েছি। এই কুটুস গাছটা দেখলে আমার ছোটবেলার দিনগুলো মনে পড়ে যায়। আশেপাশে বাংলোয় থাকা মানুষগুলো আমাকে যদি দেখে না, ভাববে কি তুলছে, আর দেখলেই আর ভাবলেই কি যায় আসে। আমি তো গ্রামের মেয়ে, এইসব জিনিস দিয়ে আমরা খেলনাপাতি সব কিছু খেলেছি। ছোটবেলাটা আমাদের এইসব জিনিস দিয়ে খেলাধুলাটা পার হয়েছে, তো লজ্জা কিসের? মেয়েকেও যতটা পারি সব জিনিসের পরিচয় দিই আর সব জিনিসগুলো দেখিয়ে ওকে বলি এইসব জিনিস নিয়ে না খুব আনন্দতে খেলা যায়। ছোটবেলায় তো সেরমভাবে মোবাইল টিভি ছিল না, আর লাইটেরও সেরমভাবে ব্যবস্থা ছিল না। তাই আমাদের ছোটবেলাটা বাড়ির পাশে থাকা শিব মন্দিরের ওই খোলা জায়গাটায় বটগাছের নিচে এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে খেলনাপাতি, পুতুল, নানান রকমের খেলা দিয়ে পার হয়েছে। আগেকার দিনগুলো তো আর ফিরে আসবে না, কিন্তু এইসব খেলনাপাতি খেলতে দেখে মনে হয় আগেকার দিনগুলো যেন আবার অনুভব করতে পারছি আর ওর চোখ দিয়ে আবার ফিরে দেখতে পাচ্ছি।